আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আন্টিরা, ভাইয়ারা, ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আল্লাহর নাম নিয়ে সকালটা শুরু করে দিলাম। সকালের কিছুটা সময় নিজের জন্য দেই, যেমন আল্লাহর ইবাদত করা, তারপর একটু পড়াশোনা করে সারাদিনের জন্য নিজেকে প্রিপেয়ার করে নিই। ব্যস্ততার মধ্যে থাকতে ভালোবাসি, যদিও একটু কষ্ট হয়, তারপরও তো আনন্দ। আমি রুটি বা পরোটা যাই করি আগের দিন রাতে রেডি করে রাখি, ছোট বাচ্চা আছে তো। তারপর সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, ওরা নাস্তা করে যার যার ব্যস্ততম দিন শুরু করে দিয়েছে। তারপর আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। সাথে টিভিটাও একটু অন করে নিলাম, মন চাইলো একটু দেখতে। তারপর বাসাটা আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছানো হয়ে গেলে মনে হয় বাসার এইট্টি পারসেন্ট গুছানো শেষ হয়ে গিয়েছে। তারপর বাসাটা গুছানো শেষ করে দুপুরের রান্নায় চলে আসলাম। আজকে লোট্টা শুটকি দিয়ে, এগুলো কি ধুন্দুল না কি তরই, আমার ঠিক ক্লিয়ার নাম জানা নেই। এগুলো দিয়ে যে লোট্টা শুটকি দিয়ে ভাজি করব। রান্নাটা বেশ মজা হয় সবসময়, আপনারাও করে দেখতে পারেন, হয়তো ভালো লাগতেও পারে।
তারপর আলু পেঁয়াজ কেটে নিচ্ছি। আলু দিয়ে আজকে কাইক্কা মাছ রান্না করব। আপনারা কে কে কাইক্কা মাছ চিনেন জানাবেন। এই মাছটাও মজা আছে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করি, ভালোই লাগে। তারপর সবজিগুলো ধুয়ে নিচ্ছি। শুটকিগুলো গরম পানি দিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিচ্ছি। তারপর চুলা রান্নাটা বসিয়ে দিলাম। শুটকিটা ভালোভাবে ভেজে নিলাম প্রথমে, তারপর পেঁয়াজ, সব মশলা, রসুন, হলুদ, মরিচ, মাছের মশলা ইউজ করি আমি তরকারিতে, ওটা দিলাম। দিয়ে লবণ দিয়ে কষিয়ে নিলাম প্রথমে। তারপর পানি দিয়ে ভালোভাবে কষিয়ে সবজিটা দিয়ে দিলাম। রান্নার পর প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি। আমি কখনোই কল্পনাও করতে পারিনি আপনারা যে আমাকে এত ভালোবাসা দিবেন। একজন আপু কমেন্ট করে জানিয়েছে যে আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন আশা করি। আপনাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ এতটুকু ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা তারা ফলো করে দিবেন। যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুপুরের কাজগুলো শেষ করে ছেলেকে স্কুল থেকে আনার জন্য বেরিয়ে পড়লাম। আজকে ভালোই রোদ পাই। তারপর বাসায় ফিরে বাচ্চাদের শাওয়ার করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। বিকেলে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তারপর বিকেলে বাচ্চাদের নিয়ে ছাদ থেকে ঘুরে আসলাম। সন্ধ্যের পর নামাজ পড়ে বাচ্চাকে পড়তে বসিয়ে দিলাম। আগামীকালকের জন্য রুটিগুলো রেডি করে রাখছি। বাকি কাজগুলো শেষ করে নিলাম। সবাই ভালো থাকবেন। আজ এটুকু। আসসালামু আলাইকুম।